স্বপ্নে বিয়ে করতে দেখলে কি হয়? আমরা বিভিন্ন সময় স্বপ্ন দেখে থাকি। মনে রাখবেন, এই স্বপ্ন কিন্তু তিনটি প্রকারের রয়েছে। স্বপ্নের তিনটি প্রকার আছে। একটা হচ্ছে ভালো স্বপ্ন, যেটা আল্লাহর পক্ষ থেকে আসে। দ্বিতীয় নাম্বার হচ্ছে খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন যেগুলো দেখেন, এগুলো শয়তানের পক্ষ থেকে আসে। এবং তিন নাম্বার হচ্ছে ইচ্ছা স্বপ্ন, নাফসানি স্বপ্ন, অর্থাৎ আপনি যেটা সারাদিন চিন্তা করেন এটাই রাতের বেলা স্বপ্ন দেখেন। তো এই তিন প্রকার স্বপ্ন। তো স্বপ্নের কিন্তু রবি সাল্লাম স্বপ্নের ব্যাখ্যা দিতেন এবং ইউসুফ আলাইহিস সালাম সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন। নবী সাল্লাম জামানায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু স্বপ্নের ব্যাখ্যা দিতে পারতেন এবং বিশেষ করে মুহাম্মদ ইবনে সিরিন তার যুগের সবচেয়ে বড় তিনি স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন। কোনো ব্যক্তি যদি বিয়ের স্বপ্ন দেখে, আমরা অনেক সময় বিয়ে দেখি, বিয়ের স্বপ্ন দেখি, এরকম হয় কি হয় না? যদি কোনো ব্যক্তি বিয়ের স্বপ্ন দেখে তাহলে হতাশ হওয়ার কিছুই নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধন সম্পদের মালিক বানিয়ে দিবেন। এজন্য স্বপ্ন কিন্তু বিশেষ করে ভালো স্বপ্ন যেগুলো, এগুলো কিন্তু আল্লাহর পক্ষ থেকে আসে। এজন্য স্বপ্ন দেখলে আমরা ঘাবড়াবো না। তবে খারাপ স্বপ্ন এবং ভয়ঙ্কর স্বপ্ন।